যদি কারো লিস্টে নাম বাদ পড়ে যায় তাদেরকে সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। স্যার জানাবেন সঠিক পদ্ধতিটা কিভাবে অবলম্বন করবে?
দেখুন, আপনি যদি ওই ইলেকটোরাল সার্চ ডট ইন এখানে গিয়ে যদি দেখেন যে আপনার বাতিল হয়ে যাওয়ার ভোটার লিস্টের তালিকায় আপনার নাম আছে, তাহলে প্রথম যেটা করবেন, আপনার বিএলওকে একটা ফোন করুন। বিএলওকে ফোন করে বলুন যে আমার কাছে তো নিশ্চয়ই নোটিশ এসছে, নোটিশ না এসে তো বাদ যায়নি, তাহলে সেই নোটিশটা কীভাবে এসছে? বাই পোস্ট এসছে, তাহলে বাই পোস্ট আসলে আমাকে পোস্টাল নাম্বারটা দিন, সেটা ইন্ডিয়া পোস্টে সার্চ করুন যে আপনার কাছে রিসিপ্ট দেখাচ্ছে কিনা। কিছুদিন আগে মালদার এক শিক্ষক, তার এরকম নাম বাদ গেছিলো, সে তখন চ্যালেঞ্জ করলো হাইকোর্টে গিয়ে, সেখানে দেখা গেল তার ওই নোটিশটা তার বাড়ি অবধি যায়নি, কিন্তু রিসিপ্ট দেখাচ্ছে। নোটিশটা কোথায় পড়েছিল? পঞ্চায়েতে পড়েছিল, তার যে পঞ্চায়েতে বাড়ি সেই পঞ্চায়েতে পড়েছিল। চব্বিশ ঘন্টার মধ্যে এটার স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট এবং তার নাম পুনরায় ভোটার লিস্টে দাখিল হয়। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার এটা যে আপনার কাছে নোটিশটা এসছিল কিনা, এটা আগে আপনাকে খোঁজ নিতে হবে এবং পুরো প্রক্রিয়াটিকে রেকর্ড করুন, তার সাথে যে কথা বলছেন সে কথাটিকে রেকর্ড করুন। সেকেন্ডলি, যদি নোটিশ এসে থাকে তাহলে নোটিশটাতে কী ত্রুটি আছে সেটা দেখুন। যদি নোটিশ না এসে থাকে তাহলে সেটা নিয়ে আপনি কোর্টকে বা নির্বাচন আধিকারিককে আপনাকে জানাতে হবে। ফর্ম এইট বলে একটা ফর্ম হয়, সেই ফর্মটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই ফর্ম এইট সংগ্রহ করে সেটাকে ফিল আপ করুন, বিএলওর সেখানে স্বাক্ষর করান এবং আপনার বসবাসের প্রমাণপত্র স্বরূপ আপনার ইলেকট্রিসিটি বিল হতে পারে, আপনার প্রতিবেশী দুজন যারা ভ্যালিড ভোটার হিসাবে আছে সেই তাদেরকে দিয়ে একটা এফিডেভিট তাদেরকে দিয়ে করিয়ে নিন যে হ্যাঁ, আমরা অমুক ব্যক্তি এত বছর থেকে এই স্থানে বসবাস করে, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি এবং জানি। এই কাগজগুলো জোগাড় করে আপনি নিয়ে চলে আসুন আপনার জেলার যে নির্বাচনী আধিকারিক তার দপ্তরে, সেখানে সেটা রিসিভ করান। যদি তারা পনেরো দিনের মধ্যে এই প্রক্রিয়াটিকে বাতিল করে এবং আপনার ভোটার লিস্টে আপনার নাম পুনরায় সংযুক্তকরণ করে তাহলে ঠিক আছে, আর না হলে আপনাকে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে এবং সেখান থেকে আপনাকে বিচার পেতে হবে।